আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্সগণ, আপনাদের উদ্দেশ্যে আজ আমি একটা নতুন এবং ভিন্ন ধরনের একটা আমল নিয়ে আসলাম। এই আমলের মাধ্যমে আপনারা জিনে আক্রান্ত রোগীদের চিকিৎসা করতে পারবেন। কোনো রকম
হইছে হইছে, দেখছি দেখছি দেখছি
কোনো রকম ঝাড়ফুঁক করতে হবে না, দোয়া দরুদ পড়তে হবে না।
দেখছি দেখছি।
গাছের পাতার মাধ্যমে, গাছের পাতার রসের মাধ্যমে আপনারা এই তদবিরটা করতে পারবেন। সেটা আসরকৃত জিনও হতে পারে, দৃষ্টিকৃত জিনও হতে পারে। যদি নিয়ম অনুযায়ী আপনারা এই কাজটা করতে পারেন সঠিকভাবে, ইনশাআল্লাহ দৃষ্টিকৃত জিন এবং আসরকৃত জিন ভূতের আছর থেকে আল্লাহ চাহে তো রোগী সম্পূর্ণরূপে সুস্থ হবে। গাছের নাম হচ্ছে হর হরের গাছের পাতা, হর হরের গাছের পাতা। এই হর হরের গাছের পাতা রস নিতে হবে। আপনি কয়েকটা পাতা নেবেন, হর হরের গাছের পাতার কয়েকটা পাতা নেবেন, কয়েকটা কচি পাতা। ওই পাতাটা আপনাকে রস করে নিতে হবে, পিষে রস করবেন। এই রসটা আক্রান্ত ব্যক্তি, যে জিনের বা ভূতের বা দৃষ্টি আক্রান্ত, ওই ব্যক্তির দুই নাকে, এক নাকে তিন ফোঁটা আর এক নাকে তিন ফোঁটা, এই ছয় ফোঁটাই যথেষ্ট। ওই ব্যক্তির, আক্রান্ত ব্যক্তির নাকে হর হরের গাছের পাতার রস বাম নাকে তিন ফোঁটা, ডান নাকে তিন ফোঁটা রস দেবেন। ওই রসটা ও একটু উপরের দিক টেনে নেবে ইনশাল্লাহ। এইভাবে যদি আপনি একদিন ঊর্ধ্বে তিন দিন, ইনশাআল্লাহ একবার দিলেই এটা যথেষ্ট। তারপরেও যদি মনে হয় না কিছু সমস্যা রয়েই গেছে, তাহলে দ্বিতীয় দিন, তিন দিনের ঊর্ধ্বে আর এটা লাগবে না, এটা একবার দিলেই হয়ে যায়। আশা করি আপনারা সঠিকভাবে যদি এটা প্রয়োগ করতে পারেন তাহলে ওই রুগী সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে, রুগী সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে। আর একটা বিষয়, সর্বপ্রথম রুগীকে পরীক্ষা করে নেবেন, ওই রুগীটা জিনে আক্রান্ত রুগী না জাদু আক্রান্ত রুগী না দৃষ্টিকৃত জিন, এটা আপনারা ভালো করে হাজিরা দেখে নেবেন। আপনি যখন পুরোপুরি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বুঝবেন এটি দৃষ্টিকৃত জিন বা আসরকৃত জিনের সমস্যা, তাহলে আপনি এই তদবিরটা প্রয়োগ করবেন, ইনশাআল্লাহ রুগী আল্লাহ চাহে তো পরিপূর্ণভাবে সুস্থ হবে। আজকের বিষয় এটাই ছিল আপনাদের উদ্দেশ্যে। আপনাদের সামান্য পরিমাণ উপকৃত হন, আমি নিজেকে ধন্য মনে করব। আর যদি কোনো নতুন নতুন কিছু তদবির জানতে চান বা আমল জানতে চান, কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।